Operation devil hunt. বাংলাদেশে বড়সড় এক বিশেষ অভিযান শুরু হয়েছে, নাম অপারেশন ডেভিল হান্ট। কিন্তু এই অপারেশন আসলে কি, এর উদ্দেশ্যই বা কি, এটা আমাদের জন্য ভালো নাকি খারাপ, আজ আমরা এই ভিডিওতে সব কিছুই জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আচ্ছা, শুরুতেই আমরা জানবো অপারেশন ডেভিল হান্ট কি। সম্প্রতি দেশের আইন শৃঙ্খলা বাহিনী এক বিশেষ অভিযানে নেমেছে। সেই অভিযানটির নাম হলো অপারেশন ডেভিল হান্ট। এটি মূলত সন্ত্রাসবাদ, অবৈধ অস্ত্র, মাদক ব্যবসা এবং বিভিন্ন অবৈধমূলক কার্যক্রম এবং চক্রান্ত ধ্বংস করার জন্য পরিচালিত করা হচ্ছে। এই অভিযানের অধীনে ইতিমধ্যেই হাজারেরও বেশি অপরাধী গ্রেপ্তার হয়েছে, তা আমরা অনেকেই জানি। এবং সামনে আরও বড়সড় অভিযান আছে এই অপারেশন ডেভিল হান্টকে ঘিরেই। এবার অনেকের মনেই এই প্রশ্ন থাকতে পারে, এই অভিযানের উদ্দেশ্য কী? সরকারের ভাষ্য অনুযায়ী এই অভিযান চালানোর মূল কারণ হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা, সাধারণ মানুষকে সন্ত্রাসী কার্যক্রম থেকে রক্ষা করা এবং অপরাধীদের বিচারের আওতায় আনা। চলুন এবার জানি অপারেশন ডেভিল হান্টের ভালো দিকগুলো কি কি। অপারেশন ডেভিল হান্টের অনেকগুলো ভালো দিক থাকলেও এর মধ্যে বিশেষ কয়েকটি ভালো দিক হলো, যেমন পুলিশ মাদক উদ্ধার করছে, মানুষের নিরাপদে চলাচল করতে পারছে, অপরাধীদের চক্র ধ্বংস হলে সমাজ আরও নিরাপদ হবে, মাদক ও অস্ত্র ব্যবসা কমে গেলে যুব সমাজ সুরক্ষিত থাকবে, সন্ত্রাসীদের নেটওয়ার্ক ভেঙে গেলে সাধারণ মানুষ স্বস্তি পাবে। অপারেশন ডেভিল হান্টের সম্ভাব্য খারাপ দিকগুলো কি? অপারেশন ডেভিল হান্টের সম্ভাব্য যে খারাপ দিকগুলো হলো, সেগুলো কিছু নিরীহ মানুষ ভুলক্রমে গ্রেপ্তার হয়ে যেতে পারে। সঠিক নিয়ম এবং সঠিক নজরদারি না থাকলে এই অভিযানের অপব্যবহারও হতে পারে। রাজনৈতিক উদ্দেশ্য এবং অভিযান ব্যবহার করা হলে নির্দোষ ব্যক্তিরাও ভোগান্তিতে পড়তে পারেন। এখানে অনেক মানুষের মনে প্রশ্ন থাকতে পারে, অপারেশন ডেভিল হান্টের ফলে কি কি হতে পারে। যদিও এই অভিযান সঠিকভাবেই পরিচালিত হয় তাহলে বাংলাদেশ আরও নিরাপদ হবে। তবে যদি এই অভিযান কেউ নিজেদের স্বার্থের কারণে ব্যবহার করে তাহলে অনেক নিরীহ এবং সাধারণ মানুষ বিপদে পড়বে। তাই আমাদের সকলের উচিত অসহায় মানুষরা ক্ষতিগ্রস্ত হয় এমন কাজগুলোকে এড়িয়ে চলা। সকল ক্ষেত্রেই সকল আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম যথাযথভাবে পর্যবেক্ষণ করা এবং সঠিক তথ্যই প্রচার করা।
আমরা ফেসবুকে বর্তমান সময়ে বিভিন্ন ধরনের নিউজ দেখে থাকি, যে নিউজের অধিকাংশ নিউজই ভুয়া হয়ে থাকে। আমাদের সকলকে সোচ্চার হওয়া উচিত। এই ভুয়া নিউজগুলো সকল সামাজিক মাধ্যমগুলোতে প্রচার করা থেকে বিরত থাকতে হবে, যাতে এই ভুয়া নিউজগুলো সাধারণ মানুষরা জেনে কোনো রকম বিপদে না পড়ে। এই অপারেশন ডেভিল হান্টের কারণে বিশেষ কিছু সুবিধা এবং অসুবিধা দুটোই আছে এবং বর্তমানে আমরা সকলেই জানি বর্তমানে বাংলাদেশের সামাজিক এবং রাজনৈতিক অবস্থা কতটা এবং কেমন পর্যায়ে আছে। তাই আমরা সকলেই চেষ্টা করব নিজেদের মতামতগুলো সঠিকভাবে নির্ভুলভাবে তুলে ধরার চেষ্টা করব, কারণ আপনার একটি মতামত সোশ্যাল মিডিয়া থেকে ভাইরাল হওয়ার কারণে দেখা যাবে অনেকেই আপনার মতামতের উপর ভিত্তি করে নানান ধরনের বিপদের সম্মুখীন হতে পারে। তাই আমাদের সকলকে নিজ নিজ অবস্থান থেকে অবশ্যই সচেতন হতে হবে। বন্ধুরা, অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে আপনার মতামত আমাদের জানান। আপনি কি মনে করেন অপারেশন ডেভিল হান্ট বাংলাদেশে আরও নিরাপদ করবে, নাকি কিছু অসাধু লোকের অপব্যবহারের কারণে এই অপারেশন ডেভিল হান্ট অনেকের জীবনে বয়ে আনবে দুঃখের কান্না? অপারেশন ডেভিল হান্ট বর্তমান সময়ে বেশ বড়সড় একটি অভিযান। আপনার মতামত কমেন্ট করুন এবং ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে সকলেই সচেতন এবং সোচ্চার হতে পারে। এই বিষয়ে আপনি নিজেও সচেতন হন এবং অন্যকেও সচেতন হওয়ার সুযোগ দিন।